Panvision TV presents.
যদি কেউ পরপর তিনবার জুমার সালাত ছেড়ে দেয় তাহলে সে মুসলিম থাকে কিনা?
এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হুঁশিয়ারি আছে এবং কড়া হুঁশিয়ারি যেটাকে বলা।
নির্দেশনা
জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান বিহা তবা আল্লাহু আলা কালবি। কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে গুরুত্ব না দিয়ে, মানে কি বলে যে এটাকে একেবারে গুরুত্বহীন মনে করে আপনার জুমা এভাবে পরপর তিনটা জুমা ছেড়ে দিবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা শাস্তির কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তবা আল্লাহ আলা কালবি, আল্লাহ তার অন্তরটাকে মানে সিলবদ্ধ করে দেন, অন্তরটাকে শক্ত করে দেন।
ছেড়ে দেয়
তো এখান থেকে বোঝা যায় যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমন বড় এক শাস্তি যে পরপর তিন জুমা কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয় তাহলে দিনের পথে থাকা তার জন্য আসলে অনেক কঠিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে অবশ্যই রাগান্বিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর মোহরাঙ্কিত করে দেন।
কঠিন হয়ে যায়
এটা তো মুমিনদের ক্ষেত্রে বলা হয় না, বরং বলা হয়েছে খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরকে মোহর মেরে দিয়েছেন।
মুমিনদের।
এটা নেফাকি যাদের আছে, যারা কুফরির উপরে থাকে তাদের লক্ষণ। সুতরাং আমরা তাকে কাফের বলবো না, তবে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি আমাদেরকে শুনিয়েছেন যে তার অন্তরকে মোহরাঙ্কিত করে দেওয়া হবে। সুতরাং অবশ্যই কারো উচিত না তিন তিন জুমা পর পর এভাবে ছেড়ে দেয়া।